Award goes to drama Narasundari, Tanjin Tisha.
Tanjin Tisha. আচ্ছা, এক তিশা আরেক তিশার নাম ঘোষণা করছে। Wow, what a coincidence, right? একটা করতালি হয়েছে প্লিজ সবার পক্ষ থেকে ফর নরসুন্দরী Tanjin Tisha.
আচ্ছা, so thank you C J F B. লাস্টবার যখন অ্যাওয়ার্ড নিয়েছি, আমার জন্য সময়টা অনেক ইম্পর্টেন্ট ছিল, অনেক ভ্যালুয়েবল ছিল। এই স্টেজে দাঁড়িয়ে অনেক আম, গুরুত্বপূর্ণ কথা বলতে পেরেছি। সো আবারও ধন্যবাদ জানাচ্ছি সিজেএফবিকে। অ্যান্ড নরসুন্দরী আমার খুব পছন্দের একটা কাজ। Thanks to my director Rinku ভাই অ্যান্ড তৌকির ভাই, আমাদের জার্নালিস্ট, I think এখানেই আছে। সো হ্যাঁ, so for the story Tauqir ভাই, তৌকির ভাই যে কোনো সুন্দর স্টোরি হলেই আপ- তার ফার্স্ট প্রায়োরিটি থাকে যে আচ্ছা, তানজিন তিশাকে পাঠাই। সো thank you ভাইয়া, thank you so much. And নতুন এক যাত্রা শুরু করেছি, নতুন এক যাত্রা শুরু করেছি। সবার একটাই কমপ্লেন, কেন আমার মুখ থেকে অ্যানাউন্সমেন্ট নাই? হ্যাঁ, but it it is our team work, so I cannot say anything without my team. But তারপরে বলতে চাই, সবার অনেক দোয়া চাই আমি, আম, আমি যাতে নতুন যাত্রায় অনেক ভালো কিছু করতে পারি। Thank you so much, thank you.
Thanks a lot and best of luck.
And of course আমি আজকে যাদের হাত থেকে অ্যাওয়ার্ডটা নিয়েছি তারা আমার খুবই পছন্দ, সেলিম ভাই অ্যান্ড তৃষা আপু, and thank you so much, thank you.
Thank you. তুমি বসিয়ে দিয়ে আসতে পারো, I don't mind.